আমার একমাত্র ননদ জামাইয়ের জন্য আমার খালা শাশুড়ির দেবরের বউ আর ননদরা কি কি নাস্তা বানাইছে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা ফার্স্ট থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবেন। আমার খালা শাশুড়ির দেবরের বউ সে চিতই পিঠা বানাইছে আর পাটিসাপটা পিঠা বানাইছে, তার মেয়ে মোমো বানাইছে। তো হচ্ছে আন্টি চিতই পিঠা এত সুন্দর করে বানাইছে, মানে কি বলবো, আমি কখনোই জানতাম না যে গ্যাসের চুলা এত সুন্দর চিতই পিঠা হয়। তো আন্টি আমাদের জন্য নিচে পাঠাইও দিছিল যে খাওয়ার জন্য। আর আমি চিতই পিঠা একমাত্র আমার মায়ের হাতেই খেয়েছি, তাছাড়া অন্য কারো হাতের চিতই পিঠা কেন জানি আমার ভালো লাগে না। আর আন্টির পিঠাটা এত সুন্দর ছিল, মানে দেখলেই খাইতে মন চাইছে, আমি তো অনেক খাইছি। আমার ননদ জামাই মিষ্টি নিয়ে আসছে, তো সেইগুলাই আমার খালা শাশুড়ি আর তার ছোট ননদ সুন্দর করে গুছায় দিচ্ছিল, আর আমি ভিডিও করতেছিলাম। আমার খালা শাশুড়ির বড় ননদ সে সিঙ্গারা, সামোসা, চিকেন রোল, চিপস, অন্থন এগুলো ভেজে নিয়ে আসছে, আর নিয়ে আসছে সেমাই। আর এটা ছোট ননদ বানাইছে চিকেন ফ্রাই, আর এটা চিকেন বান, এগুলো বানাইছে তার ছোট ননদ। আর সাথে এই পিঠাটা মানে ভাজা কুলির মধ্যে মাংস দেওয়া, কি যেন নাম বলছে, তো আমার মনে নাই। তো ওনারা সবাই মিলে নাস্তার আয়োজন করছে আমার একমাত্র ননদ জামাইয়ের জন্য। সব আন্টিরা, আমার খালা শাশুড়ির ননদ দেবরের বউ মিলায় তারা সন্ধ্যার দিকে এই নাস্তাটা দিছে, মানে এত মজা হয়েছে সব কিছু। এখন ফাহিম বলতেছে আমি কোনটা রেখে কোনটা খাবো, এত কিছু কিভাবে খাবো, এত কিছু কেন রান্না করছে, কিভাবে করছে। আর চিকেন বানটা অনেক মজা ছিল, মোমোটাও মজা ছিল, জর্দা সেমাইটাও অনেক মজা ছিল। আমার খালা শাশুড়িরা সবাই বেশ মিলেমিশে সব কিছু আয়োজন করছে, অনেক ভাল লাগছে। তো আমার ননদ জামাই তো ভীষণ খুশি। মিষ্টিগুলা শিখা আন্টি সুন্দর করে ডেকোরেশন করতেছিল, আর আন্টিরা সবাই মিলে সাথে হেল্প করতেছে, নাস্তার জন্য আয়োজন করছে তারা। আর সাথে আমার খালা শাশুড়ি চা বানাচ্ছিল সে। সব কিছু এত মজা হইছে, সব আন্টিদের রান্না অনেক অনেক মজা হইছে। আর চিকেন বানটাও অনেক মজা লাগছে, চিকেন ফ্রাই, মোমো আর চিতই পিঠা, অন্থন এত মজা লাগছে কি বলবো। সবার হাতে রান্নাটাই অনেক মজা হয়েছে, সবাই মজা করে খাইছে। আর আমার ননদ জামাইকে চিকেন ফ্রাই দিয়েও দেওয়া হয়েছে। আর হচ্ছে আঙ্কেল আন্টিরা সবসময় এ বাসায় আসলে পারে আন্টিরা সবাইকে অনেক আদর করে, আর আমার ননদকে, ননদ জামাইকে অনেক অনেক আদর করছে। আর আমিও যখন আসছিলাম আমাকে আদর করে তো, আর এখনও করে। আর এত ভালো ওনারা সব মিলেমিশে থাকে, আমার অনেক ভালো লাগে। সব যে কোনো প্রোগ্রাম হয় সবাই হাতে হাতে কাজ করে, অনেক ভালো লাগছে আর কি। সবাই ভালো থাকবেন। তো এখন ওরা তো নাস্তা টাস্তা করে চলে যাবে বাসায়, তো আমরা হচ্ছে নিচে যাচ্ছিলাম ওদেরকে দিতে। আল্লাহ হাফিজ।